হয়তো আমরা এক পাও কবরে আর এক পাও উপরে আছে। এই যে সাঈদী সাহেবের বিরুদ্ধে আমাগো যে সমস্ত কারুকার্য যা করাইছে, এমন একজন আলেম, আলেমের বিরুদ্ধে আমাগো যে সমস্ত কাজবাজ করাইছে, আমাগো তো এখন করে করে খাইতে আছে, কবরে পড়ছি। আমাদের আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, দেশ বেশি, সবাই আমাকে ঘৃণা করে, ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি। তা এখন চিন্তা করি যে এখন ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি, শেষ বয়সে যদি একটু মানে দেশের কাছে, জাতির কাছে, সবার কাছে বলতে পারি যে না, সাঈদী সাহেব ভালো লোক ছিল, আমরা তার জন্য আমাকে যে কাজ করাইছে এই কাজটা সম্পূর্ণরূপে আমাকে আমাকে মানে হুমকি দিয়া, অস্ত্র ধরাইয়া, পিস্তল ধরিয়া এই সমস্ত করে। যেমন মাহাতাব বলল, এরকম সানাউল্লাহ বাস্টার পর্যন্ত গাইতেছে, আমাকে কইছে বোধাই বাংলা কথায়, আমাকে ওই লিখে দিয়েছে, আমরা বলতে পারি নাই। হ্যাঁ, এগুলার পরে আর ইয়া মানে অবান্তর গালাগালিও করছে, কিন্তু কর্ম কি করার তো উপায় নাই কিছু। যখন আইনেই ফালাইছে, আমাকে অনেক দিন পর্যন্ত রাখছে, রাখিয়া টেকে এইভাবে পড়াই দিয়েছে, তারপরও আমরা ঘুরাই ঘুরাই দিই, তারপরও দেখি যে জীবনের কোনো আমাকে নিরাপত্তা নাই, এই বিদায় করতে আমরা বাধ্য হয়েছি।
আচ্ছা, সাঈদীকে আপনারা কি হিসেবে চিনতেন? মুক্তিযুদ্ধের সময় কি চিনতেন?
সাহিদ, হ্যাঁ চিনতাম, একজন বক্তা হিসেবে চিনতাম ওনাকে।
কিভাবে চিনতেন, মানে কি চিনতেন? উনি কি কোনো দল করতো, মানে জামাত করতো?
না, দল কথা না, উনি একজন বক্তা ছিল, উনি একজন আলেম মানুষ, উনি আপনার ওয়াজ মাহফিল করতো, এই দিন বক্তা ছিল, উনি ওয়াজ মাহফিল করতে, এই জন্যে ওনারে মানে ওই সবাই একটু মূল্যায়ন করতে, ভালো মনে করতে, ভালো মানুষ হিসাবে।
জি, আমরা আর এক মিনিট সময় নেব। সুমন মিস্ত্রি, এই শেষ, এক মিনিট, এক মিনিট শেষ করো, তুমি মূল কথাটা শেষ করো।
সংক্ষেপে সংক্ষেপে বলেন।
আমার নাম সুমন্ত মিস্ত্রি, আমার নানা মধুসূদন ঘরামি। হয়তোবা সে যদি জীবিত থাকতো তাহলে এখানে সে থাকতো, তার পরিবর্তে আমি আসছি।
হ্যাঁ,
আমার নিজের কাছে খুব অনুতপ্ত হয় বা অনেক খারাপ লাগে যে যে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সেও একটা চক্রান্তের সাথে জড়িত হইয়া টাইনু বলে সাক্ষী দিয়েছে।
তোমার যে গুম করেছিল সেটা বলো।
নিজেকে কখনো আমি ক্ষমা করতে পারি না, কারণ সে এমনই একটা ব্যক্তি ছিল, আপনারা সবাই জানেন, তার ভিতরে রাজাকার তো ভালো, দুর্নীতির কোনো অভিযোগ তার ভিতরে ছিল না। কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার বা প্রধানমন্ত্রীর চক্রান্তে সে একজন রাজাকার হয়েছে, সে দীর্ঘদিন জেলখানায় কাটাইছে এবং মৃত্যুর আগ পর্যন্ত সে জেলখানায় ছিল। সেজন্য নিজেরে ক্ষমা করতে না পাইরে আমি এইখানে আইসে আপনাদের সবাইরে জানাইতেছি এবং মিডিয়ারে জানাইলে দেশবাসী জানবে, সেই জন্যই আমার এখানে আসা।
জি
আমি আমার প্রধান বিচারক বা সবার কাছে আমি বিশেষ অনুরোধ করতেছি যে এই হুজুরের যে শাস্তির এই ইতে যারা জড়িত আছে সবার যেন শাস্তি হয়।
জি, ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। জি আচ্ছা, একটু আমি একটু বলি আপনাদের সবাইকে কপিটার ব্যাপারে বলি।